অনেক অনেক খামারিরা আছে আপনাদেরকে ভিডিওতে বলবে হাই ক্রস মা গাড়ল আসেন 10,000 12,000 টাকায় পাওয়া যায়। হ্যাঁ, আপনাদের দেখানোর সময় বড়গুলো দেখাবে, দেওয়ার সময় কিন্তু এই কোয়ালিটি গাড়লগুলো দিয়ে দিবে। এগুলো থেকে সাবধানে থাকবেন দর্শক। দেখুন, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবার নতুন একটি প্রতিবেদন নিয়ে আসলাম দর্শক আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু অনেক গাড়ল আছে, এখানে 100 প্লাস গাড়ল আছে দর্শক। ছোট বাচ্চা গাড়ল, বড় মা গাড়ল এবং পাঠা গাড়ল, হিউজ পরিমাণে গাড়ল আছে দর্শক। আপনাদের যাদের বাচ্চা গাড়ল লাগবে বাচ্চা গাড়ল নিতে পারবেন, মা গাড়ল লাগলে মা গাড়ল নিতে পারবেন এবং পাঠা গাড়ল লাগলে পাঠা গাড়ল নিতে পারবেন দর্শক। আমাদের সাথে এখানে হাই ক্রস গাড়ল আছে, ক্রস গাড়ল আছে, অরিজিনাল মা গাড়ল আছে, অরিজিনাল পাঠা গাড়ল আছে এবং হাই ক্রস বাচ্চা আছে, অরিজিনাল পাঠা বাচ্চা আছে এবং মা বাচ্চা আছে। তো দর্শক যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর সম্পূর্ণ ভিডিওটি জুড়ে দর্শক আপনারা দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো দর্শক আপনাদের আমি আজকে গাড়লের মূল্য সম্পর্কে ধারণা দিব, পাঠা গাড়লের কেমন মূল্য আছে বর্তমান আমার খামারে, মা গাড়ল কত দামের আছে, কত হাজার থেকে শুরু করে মানে কত দাম থেকে শুরু করে কত দাম পর্যন্ত আছে এবং পাঠা গাড়ল কত থেকে শুরু করে কত পর্যন্ত আছে। দর্শক আসুন ভিডিওটা আপনাদের আমরা পাঠা গাড়লগুলো এবং মা গাড়লগুলো দেখাই এবং তাদের মূল্য সম্পর্কে আলোচনা করি। দর্শক দেখতে পাচ্ছেন একটি মা গাড়ল, বয়সে 4 দাঁত, 100% মা গাড়ল। দর্শক দেখুন এই যে বিগ সাইজ, পেটে বাচ্চা আছে, 4 মাসের উপরে প্রেগনেন্ট। এই যে ওলান করছে, ছোট ওলান হয়েছে, বাচ্চা 100% কনফার্ম, পেটে বাচ্চা আছে। এটা লাইভ ওয়েট 50 কেজি প্লাস, 50 KG plus live weight দর্শক এই গাড়লটির। এই গাড়লটি চাইলে আপনারা নিতে পারবেন। এরকম আরো অনেক গাড়ল আছে দর্শক, আপনারা চাইলে সেগুলো নিতে পারবেন। যদি কারোর একটা প্রয়োজন থেকে থাকে একটা নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। যদি কারোর 5টা লেগে থাকে 5টাও নিতে পারবেন, 20টা লাগলে 20টাও নিতে পারবেন। দর্শক খামারে হিউজ পরিমাণ গাড়ল আছে, ছোট বাচ্চা, মা গাড়ল, পাঠা গাড়ল সবগুলো আছে। তো যদি এই কোয়ালিটি মা গাড়ল আপনারা একটা দুইটা পাঁচটা নেন, সেক্ষেত্রে এগুলো আসবে 19,000 টাকা পার পিস। কোয়ালিটি দেখে শুনে নেবেন, জাস্টিফাই করে নেবেন, আশা করছি প্রতারিত হবেন না, ঠকবেন না আমার কাছ থেকে। অনেক অনেক খামারিরা আছে অনেক রকম নানান ধরনের কথা বলে আপনাদের প্রলোভনে ফেলে বলবে 12,000 11,000 টাকায় গাড়ল দিব, কিন্তু সেই গাড়লগুলো ভালো হবে না আপনাদের জন্য, ডেফিনেটলি লস খেয়ে যাবেন আপনারা। এই কোয়ালিটি গাড়লগুলো নেবেন, এগুলো একটা করে বাচ্চা দিবে, কয়েকবার হয়তো বা দুইটাও দিতে পারে, প্রতিবার যে একটা দিবে এমন না, দুইটাও দিবে। এগুলো বয়সকালে দুইটা বাচ্চা দিবে, মাত্র দুই, এবার দিয়ে দুইবার বাচ্চা দিবে। দর্শক এই কোয়ালিটি গাড়লগুলো নিলে একটা দুইটা নিলে পাঁচটা নিলে এগুলো 19,000 করে রাখবো। নিবেন যখন বেশি পরিমাণে নিবেন গাড়লগুলো তখন আরেকটু দাম কম রাখা যাবে, আর একটা দুইটা নিলে পারে অল্প কিছু সামান্য আমরা ওনার করতে পারবো। দর্শক আপনাদের আমি একটা অরিজিনাল গাড়ল দেখালাম এবং এর থেকে কয়েকটা আছে কি এর থেকে আপনার লেজ বড় হয় সেগুলো অরিজিনাল, এটাও কিন্তু অরিজিনালি দিয়ে লেজে আগাটা বাঁকানো। হ্যাঁ, এগুলো হচ্ছে বিহারি জাতের গাড়ল, ইন্ডিয়ান। এটা হাইটটা লম্বাটা দেখেন কত বড়, একদম আড়াই হাতেরও বেশি আছে, আড়াই হাতেরও বেশি লম্বা এই গাড়লটি দর্শক।
এটা লাইভ ওয়েট 50 কেজি প্লাস। তো এই কোয়ালিটি গাড়লগুলো নিয়ে এমন দাম আসবে। এবং আপনাদের একটা বিগ সাইজ একটা পাঠা দেখায় আসুন দর্শক। এটি একটি পাঠা, বিগ সাইজ পাঠা দেখতে পাচ্ছেন, একদম মাটি সোয়ালেজ। এই যে দেখুন মাটি সোয়ালেজ, হোয়াইট কালার, হ্যাঁ পুরো সাদা। এই গাড়লটি যারা নেবেন খামারিরা, যাদের 30টা 40টা 20টা 25টা গাড়ল আছে, ভালো পাঠা খুঁজতেছেন, অল্প দামের মধ্যে পাঠা পাচ্ছেন না, আমরা এই পাঠাটা অল্প দামে ছেড়ে দিব। মিডিয়াম সাইজের যে দুধ পাঠাগুলো থাকে এই দামে ছেড়ে দেবো দর্শক। আমাদের আরো কিছু গাড়ল আছে, গাড়লগুলো নিয়ে আসতে হবে, এই জন্য আমরা এই গাড়লটি অনেক অল্প দামের মধ্যে আমরা ছেড়ে দিব দর্শক। এটা বয়সে 6 দাঁত। তো এই গাড়লটি যদি আপনারা নেন সেক্ষেত্রে এই পাঠাটার দাম রাখবো আর আস্কিং 40,000 টাকা চাচ্ছি, সেখানে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে এটা ছেড়ে দিব দর্শক। যারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে চান তারাও নিতে পারবেন, আর যারা খামারের সাথে একবার 10টা 15টা মাগলের সাথে নিতে চান সেটাও দেওয়া যাবে দর্শক। তো এই গাড়লটি দেখুন আপনারা পাশ থেকে, অনেক সুন্দর কোয়ালিটিফুল গাড়ল এটা। লেজটা একদম মাশাআল্লাহ মাটি সোয়া লেজ, দেখলে বুঝতে পারবেন। এবং বিগ সাইজ, এটা লাইভ ওয়েট আছে প্রায় 60 কেজি প্লাস, 60 কেজি প্লাস লাইভ ওয়েটই আছে এটার। এবং বাচ্চা গাড়ল আছে, সেগুলো আপনাদেরকে একটা দেখাই আমি। এই যে দেখুন, এটা হচ্ছে একটি হাই ক্রস মেয়ে বাচ্চা, এটা 6 মাস বয়সী বাচ্চা। এটার লাইভ ওয়েট প্রায় আছে 18 কেজি, 17 কেজি, 18 কেজি লাইভ ওয়েট আছে এটার। এই বাচ্চাটা যদি নেন আপনারা, এই কোয়ালিটি বাচ্চাগুলো নিলে 8,000 টাকা পিস পড়বে। এমন বডি গ্রোথ দেখে নেবেন, দেখুন বডিটা দেখুন কত সুন্দর ফ্রেশ হোয়াইট কালার, এমন গ্রোথ বাচ্চা দেখে নেবেন। আশা করছি জিনিসও ঠকবেন না, দামেও ঠকবেন না, এমন কোয়ালিটি দেখে নেবেন যেখান থেকে নেন না কেন। আসুন আপনাদেরকে আমি এবার কিছু হাই ক্রস মা গাড়ল দেখাবো। অনেক অনেক খামারিরা আছে আপনাদেরকে ভিডিওতে বলবে হাই ক্রস মা গাড়ল আসেন 10,000 12,000 টাকায় পাওয়া যায়। হ্যাঁ, আপনাদের দেখানোর সময় বড়গুলো দেখাবে, দেওয়ার সময় কিন্তু এই কোয়ালিটি গাড়লগুলো দিয়ে দিবে। এগুলো থেকে সাবধানে থাকবেন দর্শক। দেখুন এগুলো আপনাকে দেখাবে, ভিডিওতে দেখাবে অন্য অন্য গাড়লগুলো, দেওয়ার সময় গিয়ে আপনারা যখন রাত্রে গাড়ি লোড দিবেন তখন গিয়ে এইগুলো দিয়ে দেবে। আপনার তো গুনতির মতো গেলেই হলো আর কি, আপনারা তত খেয়াল করেন না যারা নতুন আছেন। এই জন্য এই কোয়ালিটি গাড়লগুলো দেখে নেবেন। এগুলো নিলে পারে এখন বর্তমানে 12,000 12,500 টাকা রেট পড়বে দর্শক। আমার সাথে নিতে পারে এগুলো 12,500 টাকা আপনাদের জন্য রাখতে পারবো। দেখুন এটা বয়সে হচ্ছে 4 দাঁত। এই যে দেখুন এটা বয়সে 4 দাঁত দর্শক। এই কোয়ালিটি গাড়লগুলো যদি নেন আমরা 12,500 করে রাখতে পারবো। 2টা 5টা 10টা যাই লাগবে দেওয়া যাবে এই কোয়ালিটিগুলো। একটু পাশ থেকে দেখুন, এটা লাইভ ওয়েট আছে 30 কেজি, 30 কেজির একটু কম হবে, 25 কেজি মতো থাকবে আর কি। এটা 25 কেজি লাইভ ওয়েট আছে এটা বর্তমানে।
দেখতে পাচ্ছেন এটি একটি পাঠা গাড়ল, এটা বয়সে 2 দাঁত। এই কোয়ালিটি পাঠাগুলো নিলে পারে এখন বর্তমান যদি এই পাঠাটা নেন, এটা আমি 32,000 টাকা রাখতে পারবো দর্শক আপনাদের জন্য। 32,000 টাকায় এই পাঠাটি আপনারা আমাদের হাতে পেয়ে যাবেন। বয়সে 2 দাঁত। শিংটা দেখুন মাশাআল্লাহ অনেক বড় শিং হয়েছে, এই যে দেখুন বয়সে 2 দাঁত। এটা নিতে পারে রানিং ব্রিডিং যদি কেউ নেন, 20টা 15টা গাড়ল থাকবে পালে, এই জন্য এই পাঠাটা হলে পারে সব থেকে ভালো হবে আপনাদের জন্য। দেখুন, এবং আরেকটা পাঠা বাচ্চা আপনাদের দেখাই। এগুলো হচ্ছে এই যে আপনাকে কিছুক্ষণ আগে একটা মেয়ে বাচ্চা দেখালাম আপনাদের, এই মেয়ে বাচ্চার জন্য এই বাচ্চাগুলো হবে পারফেক্ট। এগুলো একই রেটে দিয়ে দিব, মেয়ে এবং পাঠা বাচ্চা যদি কেউ 5টা মেয়ে নেয় একটা ছেলে নেয় একই রেটে দিয়ে দিব। এটা হচ্ছে 100%। দেখুন এই যে লেজ দেখুন মাটি ছোঁয়া, 100% বাচ্চা। এই বাচ্চাগুলো হলে একই রেটে দিয়ে দেওয়া যাবে। আপনাদেরকে আমি একটা লাস্ট একটা সুন্দর একটা গাড়ল দেখাবো, 2 জাতের একটা মেয়ে গাড়ল, একদমই মাটি ছোঁয়া লেজ। আসুন দর্শক আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন একটি মেয়ে গাড়ল, শিং আছে, হ্যাঁ, এগুলো হচ্ছে রাজস্থানী গাড়ল। লেজ দেখলে বুঝতে পারবেন, এই যে দেখুন লেজ একদম মাটি ছোঁয়া। এই গাড়লটি আমরা গতকালকে পশম কেটে দিয়েছি, একদম ছোট্ট করে পশম কেটে দিয়েছি। এটার বয়সে 2 দাঁত, নতুন কনসেপ্ট করছে এই গাড়লটি। দর্শক আপনারা যারা শখের বসে 2টা 5টা 10টা নিয়ে অরিজিনাল গাড়ল নিয়ে বা দুম্বার সাথে ক্রস করানোর জন্য গাড়ল খুঁজছেন, এই কোয়ালিটি গাড়লগুলো আপনারা নিতে পারেন। একদমই মাটি ছোঁয়া লেজ, এগুলো প্রথমবার হিটে আসছে, এখন বর্তমানে এটা প্রেগনেন্ট আছে। এই কোয়ালিটি গাড়লগুলো নিলে পারে 18,500 করে পড়বে। এই কোয়ালিটি গাড়ল আমাদের কাছে হিউজ পরিমাণ আছে দর্শক, দেখুন এরকমই সব সেম লেজ দেবো, এমনই বডি, এর থেকেও একটা বডি ভালো আছে। এর পশম কেটে দিয়েছে, যেগুলো পশম কাটিনি সেটাও আছে। পশম কাটলে পারে গাড়ল একটু ছোট দেখায়, কিন্তু বর্তমানে মাশাআল্লাহ সুন্দর আছে গাড়লটি। এই গাড়লগুলো নিলে 18,500 টাকা করে পিস পড়বে, একদমই মাটি সলিজ। দর্শক আপনাদেরকে আমি অনেকগুলো গাড়ল দেখালাম এবং তাদের মূল্য সম্পর্কে আলোচনা করলাম। দর্শক যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দর্শক আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, আমার খামার দুলালনগর গ্রাম। স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং আমি সরাসরি বলছি আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে 01792627045। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। দর্শক হিউজ পরিমাণ গাড়ল আছে, চাইলে আপনারা গাড়ল ক্রয় করতে পারবেন। তো আমি এই ভিডিওটা বেশি বড় করছি না দর্শক, সকাল ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।